ভাত দেয় না ছেলে, পেটের দায়ে রাত পর্যন্ত টোটো চালাচ্ছেন 55 বছরের বিধবা মা। হ্যাঁ, কথায় আছে পৃথিবীতে মায়ের থেকে আপন কেউ হয় না। সত্যি কি তাই? মা ও সন্তানের সম্পর্ক হয় অবিচ্ছেদের। সেই কারণে সন্তানের জন্য যে কোনো লড়াই করতে প্রস্তুত হয়ে যান একজন মা। হ্যাঁ, আমরা সেই সব অনেক ঘটনার বিষয় দেখেছি, শুনেছি কিংবা জেনেছি, কিন্তু আজ আপনাদের যে মায়ের গল্প বলবো সেই মায়ের সন্তানের সাহায্য ছাড়াই সংসারের জন্য লড়াই করে চলেছেন একা হাতে। 55 বছর বয়সী এক মহিলা টোটো চালাচ্ছেন, কষ্ট করছেন, কারণ ভিক্ষা চাওয়াটা তার কাছে লজ্জার। আজকাল সোশ্যাল মিডিয়ায় প্রায়ই এমন অনেক অজানা মানুষকে চিনে ফেলেছি আমরা, কারণ আজকাল সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আর তারা প্রায় অপরিচিতদের সাথে কথা বলেন এবং তাদের ভেতরে লুকিয়ে থাকা গল্পগুলোকে খোঁজার চেষ্টা করেন। আর এভাবেই আমাদের সামনে এসে লুকায়িত কিছু জীবনের গল্প। আজকের গল্প ওই 55 বছর বয়সী মহিলাকে ঘিরে। আয়ুষ গোস্বামী পরিচালিত আপ ক্যা করতে হো ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে যে ওই মহিলা অটো চালক এবং যাত্রীদের মধ্যে কথাবার্তা হচ্ছে। এরই মাঝে ওই মহিলা তার জীবনের সংগ্রাম সম্পর্কে কথা বলছেন। মাঝরাত পর্যন্ত কাজ করা আজকাল মহিলাদের জন্য সহজ নয়, কিন্তু তাও ওই মহিলা নিজের জীবন নিয়ে একাই এই কাজ করে চলেছেন। ছেলের অবজ্ঞা এবং প্রায়ত স্বামীর কথা উল্লেখ করে যখন তিনি কেঁদে ফেলেন, ওই মহিলা বলেন, আমার সন্তান আমাকে সম্মান করে না, আর কি বলবো, হয়তো আমার সন্তানকে বড় করার পদ্ধতিতে কোথাও কিছু ঘাটতি ছিল। হ্যাঁ, এত চ্যালেঞ্জ থাকার সত্ত্বেও যেভাবে ওই 55 বছর বয়সী মহিলারা দিনের পর দিন কাজ করে জীবনের সঙ্গে লড়াই করে চলেছে, তাও সকলকে মুগ্ধ করেছে। তার যে কথা সবার মন ছুঁয়ে গেছে সেটি হলো, কাজ করতে কোনো লজ্জা নেই, লজ্জা তো ভিক্ষা করা। ভিডিওটি পোস্ট করার পর থেকে প্রায় 6.2 মিলিয়ন ভিউজ হয়েছে। ভিডিওটি দেখে নেটিজেনরা এই মহিলার প্রতি সমব্যথিত হয়েছেন। একজন লিখেছেন, আপনার জন্য গর্বিত আন্টি। আরেকজন কমেন্ট করেছেন, মা সবচেয়ে সাহসী যোদ্ধা। অন্য আরেকজন মন্তব্য, ওনার ছেলে একজন মানুষ হিসেবে ব্যর্থ হয়েছে। আরেকজন লিখেছেন, স্যালুট, সবাই ওই মহিলার লড়াইয়ের যেন অনুপ্রাণিত হয়েছেন। হ্যাঁ, আমরা অনেক মানুষের জীবন গল্প শুনেছি, কিন্তু মায়েদের যে এমন জীবন গল্প থাকে তা হয়তো আমরা জানতাম না।
যদি আমাদের মধ্যে এমন কন্টেন্ট ক্রিয়েটর না থাকতো। মায়েরা তার নিজের জীবনের জন্য ভাবে না, ভাবে সন্তানের জন্য, ভাবে আগামী প্রজন্মের জন্য। কিন্তু আমরা সন্তানরা আমাদের নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে ভাবি, কখনো ভাবি না বৃদ্ধ বাবা মায়ের কথা। হ্যাঁ, এমন সন্তান যেন পৃথিবীর কোনো মায়ের কোলে না জন্মায়, যে সন্তান তার মাকে সম্মান করে না।